প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হচ্ছে আমাদের যে বাংলাদেশের যে বর্ডার রয়েছে, যেই বর্ডারে এখন বর্তমানে যে অশান্ত পরিবেশ আমরা লক্ষ্য করেছি, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আসলে বঙ্গভঙ্গের মাধ্যমে আমরা ভেবেছিলাম আমরা একটি স্বাধীন রাষ্ট্র পাব, স্বাধীন একটি জাতি পাব, স্বাধীন একটি গোষ্ঠী পাব। কিন্তু মূলত ব্রিটিশরা আমাদেরকে ভারত থেকে, অর্থাৎ ভারত থেকে আলাদা করা হয়েছিল, একটি ভিন্ন কৌশল অবলম্বন করেছিল। তার কারণ হচ্ছে ব্রিটিশরা একটি শক্তিশালী রাষ্ট্রকে তারা ভেঙে বিভক্ত করার যেই পায়তারা, সেটা ছিল ব্রিটিশের মূল মন্ত্র। আর আমরা সেই বিষয়টা কিন্তু আমরা লক্ষ্য করেছি দীর্ঘ একশত দেড়শত বছর পর। আপনারা জানেন উনিশশো পাঁচ সালে আমাদের এই ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ এই তিনটি রাষ্ট্র এই বঙ্গভঙ্গের মাধ্যমে আমরা বিভক্ত হয়েছিলাম, আপনারা সবাই জানেন। তো কিন্তু আমাদের যেই বঙ্গভঙ্গের কারণ ছিল, তারা আমাদেরকে যেভাবে বুঝিয়েছিল, আসলে মূল মন্ত্রটি এভাবে করা হয়নি। বর্তমান যে পরিস্থিতি, আমরা ভারত এবং বাংলাদেশের মধ্যে যেই সীমারেখা নিয়ে বিজিবি এবং বিএসএফ যেই প্রতিনিয়ত আমাদের সাথে যেই যুদ্ধ লেগে আছে, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। আপনারা জানেন যে গত শুক্রবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, যদি কোনো বাঙালি ভারতে অনুপ্রবেশ করে অবৈধভাবে, তাহলে তাদেরকে মেরে ঝুলিয়ে রাখা হবে, উল্টো করে ঝুলিয়ে রাখা হবে। এই যে একটা স্বরাষ্ট্রমন্ত্রীর যে নেতিবাচক কথা, এই কথাটি আসলে বাঙালি কেন, পৃথিবীর কোনো রাষ্ট্রেই সেটা মেনে নিতে পারবে না এবং মানা উচিত না। কারণ একটা দায়িত্বশীল ব্যক্তি যখন একটি নেতিবাচক কথা বলে, তখন কিন্তু সেটা আমি আপনি একজন পাগলেও সেটা মেনে নিতে পারবে না, এটাই আমরা মনে করি। আপনারা জানেন দিনাজপুরে যেই ঘটনাটা ঘটেছে গতকালকে, সেটা ছিল আমাদের বাংলাদেশের একজন রাখাল, তার একটি ছাগল ভারতে ঢুকে পড়ে এবং সেটাকে তাড়িয়ে নিয়ে এই বাংলাদেশে ঢোকার পর যে বিএসএফ অর্থাৎ এই ভারতের যে বর্ডার গা বর্ডার পুলিশ ছিল, তারা আমাদের বাংলাদেশে ঢুকে, দিনাজপুরে ঢুকে আমাদের রাখালকে গুলি করার যখন জন্য যখন উদ্যত হয়, ঠিক তখনই আমাদের যে বর্ডার গার্ড অফ বাংলাদেশ, তারা তাদেরকে গ্রেফতার করতে তারা তারা তাদের সেই আপনার বিএসএফকে আপনার গ্রেফতার করতে বাধ্য হয় এবং সেই নিয়ে যে উত্তেজনা সৃষ্টি হয়, সেই উত্তেজনাকে কেন্দ্র করে আমাদের যেই ঘটনাটা ঘটে সেই নিয়ে আমরা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। তার কারণ আসলে তো আমরা এবং ভারত এবং বাংলাদেশ আমাদের মধ্যে দুইজন দুইজনের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত ছিল, অথচ আমরা একে অপরকে দেখলে গ্রেফতার করছি। আমাদের বাংলাদেশের একজন সদস্য যখন বাংলাদেশ কোনো ক্রমেই, আসলে একটি বর্ডার মানে কি, একেবারে zero point, zero kilometre, zero হাত, জিরো ফিট আমরা বলতে পারি, সেখানে আমাদের একজন বালক যখন ঘুড়ি উড়াবে তখন তার ঘুড়িটাও ভারতের সীমারেখা চলে যেতে পারে, এটাই কিন্তু একেবারে স্বাভাবিক। আমার যদি কথাটার সাউন্ডটাও তো ভারতে চলে যায় এবং ভারতের কথার সাউন্ড আমাদের বাংলাদেশে চলে আসছে, এই জন্য তার কণ্ঠরোধ করতে পারি না। এই জন্য আমরা ঘুড়িটাকে উদ্দেশ্য করে একজন তরুণকে গুলি করতে পারি না। একটা ছাগল চলে গেছে, সেই ছাগলটাকে তাড়িয়ে বাংলাদেশে নিয়ে আসছে, এটা নিয়ে যদি এই ভারতের পুলিশ, এই ভারতের বর্ডার গার্ডরা যদি আমাদের বাংলাদেশের সাধারণ মানুষকে গুলি করে, তাহলে আর বন্ধুত্ব কিসের? আমরা মনে করি যে এই এ থেকে ভারতের যে মন্ত্রী রয়েছেন, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, যে গত শুক্রবারে যেই কথাটা বলেছেন যে বাংলাদেশের যদি কোনো মানুষ অনুপ্রবেশ করে তাহলে তাকে উল্টো করে ঝুলিয়ে রাখা হবে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা বাঙালিরা কিন্তু অত্যন্ত আন্তরিক এবং আবেগপ্রবণ মানুষ। আমরা কখনোই ভারতের কোনো সদস্য যদি বাংলাদেশে ঢুকে পড়ে আমরা কিন্তু ইচ্ছা করি সেটা করি না। আপনারা দেখেছেন সিলেটে অনেক সময় ভারতীয় নাগরিকরা আমাদের বাংলাদেশে ঢুকে পড়ছে। আমাদের যেই বাংলাদেশি আপনার বিজেপি রয়েছে তারা অত্যন্ত আন্তরিকতার সাথে বলে, ভাই আপনারা কিন্তু বাংলা বাংলাদেশের সীমানায় চলে এসেছেন, দয়া করে আপনারা চলে যান। এই যে আন্তরিকতা, এই যে মনুষ্যত্ব বোধ, এই বোধটা কিন্তু ভারতের নেই। এই বঙ্গভঙ্গ যে উনিশশো পাঁচ সালে এই বাংলাদেশ থেকে ভারত আলাদা হয়ে যায়, পাকিস্তান আলাদা হয়ে যায়, দ্বিজাতি আদি আপনার আলাদা হয়ে যায়, আমরা এই বিষয়টা কিন্তু খুব সুন্দরভাবে লক্ষ্য করেছি। কিন্তু তারা কিন্তু আমাদেরকে কোনো মানুষই মনে করছে না এই ভারত।
এ থেকে যেই আপনার সহিংস আন্দোলনের সৃষ্টি হয়, যেভাবে তারা আমাদের সাথে এই আন্দোলনের যে সৃষ্টি হয়, এই আন্দোলনকে রুখে দিতে আন্তরিকতার প্রয়োজন আছে। আর আমরা এটাই চাই যেন ভারতের সাথে আমাদের কোনো দ্বিমত পোষণ নেই। আমাদের যে আন্তরিকতা, সেই আন্তরিকতা দেখিয়ে আমরা ভারতের সাথে চলতে চাই। আর এ চলাটাকেই আসলে প্রকৃত মানুষ হিসেবে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের দায়ে বিজিবি সদস্যদের হাতে আটক হয়েছেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্য। মঙ্গলবার ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ সীমান্ত থেকে উপল কুমার দাস নামে ওই বিএসএফ সদস্যকে আটক করা হয়। বিএসএফ সদস্যকে আটকের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিজিবি বিয়াল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল।